উত্তরবঙ্গের বিধ্বংসী বন্যায় সাধারণ মানুষের ঘরবাড়ি, জীবন জীবিকা, পথঘাট ধ্বংস হয়ে গেছে।
রয়েছি নৈহাটির তালপুকুর রোডের আমরা কজন ক্লাবে, যেখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা ভিড় জমাতে শুরু করেছেন। আর এবছর এই থিমের ভাবনা আন্দামানে জারোয়া সম্প্রদায় ক্লাব। আমরা সরাসরি আমি ক্যামেরা পার্সনকে বলবো প্যান্ডেলটা পুরোটা একবার ঘুরিয়ে দেখাতে। আমরা কজন ক্লাবের সেক্রেটারি সুব্রত ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি তার কাছ থেকে জেনে নেবো এই থিমের ভাবনা।
থিমের ভাবনা হচ্ছে আমাদের আন্দামানের জারোয়া সম্প্রদায়ের আদলে মণ্ডপটি তৈরি হয়েছে। এই থিমের ভাবনা দেখুন, নৈহাটিতে প্রচুর কালী পুজো হয়, প্রত্যেকজন আলাদা আলাদা থিম করছে। আমাদের এবারে ভাবনা হলো যে আন্দামানের জারোয়া সম্প্রদায় নিয়ে একটু তুলে ধরি নৈহাটির মানুষের কাছে।
তো
এবছর আমাদের ষাট বর্ষে পূর্ণ হলো, হীরক জয়ন্তী বর্ষে। প্রত্যেকটা মানুষের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে যে কেমন লাগলো, সবাই ফিডব্যাক দিচ্ছে ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে।